সম্মানিত ভিউয়ার্স, আপনি কি মোটা হতে চান? আপনি কি গ্ল্যামার জগতে নিজেকে প্রতিষ্ঠিত করতে চান? তাহলে কিন্তু ভিডিওটি আজকে আপনার জন্য। হ্যাঁ সম্মানিত ভিউয়ার্স, আমি P C Shahmakdum, B S S honours, M S S masters, এলেমান এফপিও, বাত ব্যথা, প্যারালাইসিস, চর্ম যৌন। আমি ইদানিং দেখতেছি অধিকাংশ মেয়ে এবং ছেলে, টিনেজ যেটা আমরা বলে থাকি, এরা আমাদের কাছে এসেই বলে যে কি খেলে আমাদের স্বাস্থ্য মোটা হবে, এবং বিজ্ঞাপনে অনেক ভিডিও দেখে এসে বলে যে ভাই এইটা খাওয়া যাবে কিনা। হ্যাঁ সম্মানিত আমার লক্ষ্মী ভাই ও বোনেরা, আপনাদের জন্য কিন্তু স্পেশাল ভিডিওটা। আপনি জেনে থাকবেন, আপনি জানেন যে আমাদের বাজারে অনেক ধরনের ওষুধ আছে, যেসব ওষুধে প্রচুর পরিমাণে স্টেরয়েড দেওয়ার থাকার কারণেই আপনি খাওয়ার সাথে সাথে আপনার চামড়ার নিচে পানি জমবে, যাওয়ার কারণে আপনার শরীরটা একটু মোটা লাগবে, তুলতুলা লাগবে, সাময়িকভাবে আপনার রুচি বাড়বে, খাবেন বেশি, যার কারণে কিন্তু মনে হবে যে আপনি স্থায়ীভাবে মোটা হলেন। কিন্তু না, মোটা তো হলেই না, বরং আপনার শরীরে এক গাদা রোগ জীবাণু ঢুকালেন। আর খাওয়া শেষ, আপনার শরীরের চেহারা আকৃতিটা কিন্তু আগের চেয়েও খারাপ হবে। এই জন্য আপনাকে বলি লক্ষ্মী ভাই বোনেরা, যে আপনারা নিয়মিত মৌসুমি ফলমূল খাবেন। আল্লাহ আপনাকে আমাকে পয়দা করছে এই জমিন থেকে, আবার ওই ফলমূলও দিয়েছে, যে সিজনে যেটা লাগবে আল্লাহ কিন্তু আপনার জন্য আমার জন্য সেটাই তৈরি করছেন। এই জন্য আমরা যদি নিয়মিত মৌসুমি ফলমূল খেয়ে থাকি তাহলে আমাদের শরীরে অ্যান্টিবডি গ্রো হবে, যার কারণেই আপনি আপনার শরীরের মধ্যে যে একটা গ্লামার সেটা আসবে, রুচি ভালো থাকবে, হ্যাঁ রোগ প্রতিরোধ বাড়ার কারণেই সহজে আপনি রোগ আক্রান্ত হবেন না। আর আপনার যদি এরপরেও যদি বাড়তি কিছু দরকার, ওষুধ দরকার, তাহলে আপনি প্রেসক্রিপশন লিখে নিতে পারেন। আপনি প্রতিদিন খাবেন কিশমিশ, বাদাম, খেজুর, মধু, কালাইজিরা। ইনশাল্লাহ আপনার জন্য দুনিয়ার আর কোনো ওষুধ দরকার নাই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে সহযোগিতা করবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করি। লক্ষ্মী ভাইরা, সালামু আলাইকুম।